বাবা, এখানে কি হচ্ছে?
এখন তো প্রচুর গরম, এই কারণে এখানে জনগণকে ঠান্ডা করা হয়। এটা ঠান্ডা বাবার দরবার।
বাবা, আমি ঠান্ডা হতে চাই। বা আমার কাছে পাঁচ টাকা আছে, আমি ঠান্ডা হতে চাই।
এখানে পাঁচ টাকার কোনো ঠান্ডা হয় না বর্ষ, তুই যা।
বাবা শোনেন, বাবা জনগণ তো একটাও দেখা যাচ্ছে না, কোথাও কোনো জনগণ দেখা যাচ্ছে না। তুমি পাঁচ টাকা দিয়ে ওরেই ঠান্ডা করো।
এই বর্ষ, এখানে আয়।
ঠান্ডা বাবার দরবারে সব পাগলের খেলা, হাজার হাজার পাগল দিয়া মিলে যায় মেলা। ঠান্ডা বাবার দরবারে সব পাগলের খেলা, ঠান্ডা বাবার দরবারে সব পাগলের খেলা, ঠান্ডা বাবার দরবারে সব পাগলের খেলা।
ইল বাবা,
ইল বাবা, ঠান্ডা বাবার দরবারে সব পাগলের খেলা, হাজার হাজার পাগল দিয়া মিলে যায় মেলা। ঠান্ডা বাবা, ঠান্ডা বাবা, ঠান্ডা করো, ঠান্ডা করো, গরম আইতাছে, ঠান্ডা বাবা ঠান্ডা করতাছে। গরম আইতাছে, ঠান্ডা বাবা ঠান্ডা করতাছে। ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা, গরম আইতাছে, ঠান্ডা বাবা ঠান্ডা করতাছে।
ইল বাবা, ঠান্ডা বাবা, ঠান্ডা বাবা,
ইল বাবা, ইল বাবা, ঠান্ডা বাবা, ঠান্ডা বাবা, ঠান্ডা বাবা, ঠান্ডা বাবা, ঠান্ডা বাবা, ঠান্ডা বাবা, ঠান্ডা। গরমকালে গরম আইতাছে, ঠান্ডা বাবা ঠান্ডা করতাছে, ঠান্ডা বাবা, ঠান্ডা বাবা, ঠান্ডা বাবা, ইল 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 বাবা।
ঠান্ডা বাবা, ঠান্ডা বাবা, ঠান্ডা বাবা, ঠান্ডা ঠান্ডা বাবা, ঠান্ডা ঠান্ডা বাবা, ঠান্ডা হয়েছে ইল বাবা, ঠান্ডা হয়েছে ঠান্ডা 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 বাবা।